আগাম অভিনন্দন জানাই, সেই রোডম্যাপ নিশ্চয়ই দেখতে চাই। আমি নূর ভাই আপনাকে দিয়ে শেষ করতে চাই। এখানে আসলে ছাত্র রাজনীতির প্রসঙ্গ চলে আসছে। আপনি বলছিলেন যে মসজিদের ইমাম সাহেবও পালিয়ে গিয়েছে জাতীয় মসজিদের। আমরা এমন অবস্থা দেখেছি যে আমরা এই 5ই আগস্টের আগেও এই কথাগুলো বলেছিলাম, খুব সাহস করে বলেছিলাম যে মসজিদ কমিটি বিক্রি হয়ে যেত, মসজিদ কমিটি করা হতো, এই টাকা বিক্রি হতো, কারণ মসজিদ কমিটির মধ্যে কিন্তু ইনকাম ছিল। কবরস্থানের নামে টাকা নিয়ে সে কবরস্থানে চুনকাম করে সেখানে টাকা নিয়ে যেত। এই যে অন্যায় দুর্নীতি, হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট হয়ে গেল, সেই জায়গাটাকে আপনার সর্বশেষ বিশ্লেষণে কি বলবেন এবং একই সাথে আপনার ছাত্র রাজনীতিতে যারা এখন রয়েছেন তাদের জন্য আপনার কি পরামর্শ রয়েছে?
এটা ঠিক যে বাংলাদেশের দুর্নীতি, অনিয়ম এটা একেবারে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে এবং এইটা একটা স্বাভাবিক ব্যাপারে পরিণত হয়েছে। সুতরাং এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে জনগণের আকাঙ্ক্ষা, আমাদের প্রত্যাশা যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, মানুষ কিন্তু পুরানোরাই আছে, কাজে আমাদের মানসিকতা একটা বড় পরিবর্তন ঘটাতে হবে। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব এবং দায়বদ্ধতা বেশি। প্রত্যেক দলের নিজেদের নেতা কর্মীদেরকে সেই পরিবর্তিত মানসিকতায় গড়ে তোলা এবং এই যে দুর্নীতির বিরুদ্ধে আমরা ইতিমধ্যেই সরকারের কাছেও বিভিন্ন প্রস্তাবনা লিখিত দিয়েছিলাম যে প্রথমত সরকারি অফিসকে দুর্নীতিমুক্ত করতে হবে। সমস্ত মন্ত্রণালয় আমরা বলেছিলাম যে তাদের এই আর্থিক বিবরণী, সম্পদের হিসাব প্রকাশ করার জন্য, সেটা যদি করে সেক্ষেত্রে সরকারের কাছে একটা ডেটা থাকবে যে তাদের বর্তমান এই আয়, ইনকাম, এই প্রপার্টি। কাজেই 2-1 বছর পর আবার এভরি ইয়ার যদি তার নিয়ম থাকে তাহলে কিন্তু কেউ অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করলে সহজেই কিন্তু ধরা যাবে। প্লাস হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রেও যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে টাকা পয়সার মালিক হতে চায় সেটাও যেন না পারে, সেজন্য আমরা বলছিলাম যে জনপ্রতিনিধিদেরও প্রতি বছর সম্পদের বিবরণী প্রকাশ করার একটা বিধান থাকা উচিত এবং এতে কিন্তু কেউ ট্যাক্স ফাঁকিও দিতে পারবে না। কাজেই তাহলে দুর্নীতি অনেকাংশ তো কমে যেতে পারে। এবং সেক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, যেমন ধরেন প্রাইভেট ভালো একটা ব্যাংকে যারা জয়েন করে, কিন্তু শুরুতে অনেক ভালো ভালো ব্যাংক কিন্তু 40-45 হাজার টাকা বেতন দেয়। বিপরীত দিকে যে বিসিএস এর একজন ফার্স্ট ক্লাস অফিসার বেতন পায় 35,000 টাকা। তাহলে তার যে সামাজিক মর্যাদার সাথে যদি তার এই বেতন কাঠামোটাকে যদি সঙ্গতিপূর্ণ করা না হয় তাহলে কিন্তু এই দুর্নীতি বন্ধ হবে না। সেজন্য আমরা বলছি যে এই নবম পে স্কেলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো, বেতন বৈষম্য দূর করা এবং এখানে একটা মানে তাদের স্ট্যান্ডার্ড একটা যেমন বিদ্যমান বাজার ব্যবস্থার সাথে জীবনযাপন করতে পারে তার একটা ব্যবস্থা তাদেরকে করতে হবে। আর ছাত্র রাজনীতির বিষয়টি যেটি দীর্ঘদিন ধরেই আলোচনায় হয়েছে এবং সবাই বলছে যে আমাদের দেশে কার্যত ছাত্র রাজনীতি নামে যেটা চলে, ছাত্র সংগঠনগুলো বৃহৎ রাজনৈতিক দল অনেক ক্ষেত্রে স্রেফ লাঠিয়াল বাহিনীর এবং ক্যাম্পাসে আধিপত্য বিস্তার, ক্যাম্পাস দখলের একটা রাজনীতি আমরা গত 50 বছর ধরেই দেখেছি সব সরকার আমলই। সেই জায়গা থেকে এইবার ছাত্রদেরও প্রত্যাশা এবং আমাদের তো দীর্ঘদিন ধরে এটা নিয়ে আলাপ আলোচনা যে ছাত্র রাজনীতির কর্মকাণ্ডের একটা পরিবর্তন দরকার। সেই ক্ষেত্রে ছাত্র সংসদ নির্বাচনগুলো যদি নিয়মিত হয় তাহলে ছাত্র রাজনীতিতে একটা পরিবর্তন আসবে। যেমন শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হতে হলে তো তার সেই ক্যালিবার থাকা লাগবে, সেই গুণাবলী থাকা লাগবে। যেমন আপনার প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা ভালো ডিবেটর আমরা খুঁজে পাই, যারা জাতীয় পর্যায়ে পরবর্তীতে দেখেছি ভালো ভালো জায়গায় গিয়েছে। সো তার কিন্তু যোগ্যতার স্বাক্ষর সে ছাত্র জীবনেই রেখে যাচ্ছে। যারাই যে ছাত্র সংসদে নির্বাচন করবে তাদেরকে সেইভাবে শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য হওয়া লাগবে। তো কাজেই আমি সব ছাত্র সংগঠনকে বলবো, এখানে ছাত্রদলের নেতৃবৃন্দ আছে, অনতি বিলম্বে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনগুলো চালু করা দরকার। এবং শিক্ষার্থীরা নিয়মিত যারা শিক্ষার্থী তাদের এখন ওই বিভিন্ন অফিসের নিয়োগ টিয়োগ কিংবা এই সরকারের রাজনৈতিক দলগুলো কি করছে সেইটার চেয়ে আসলে তাদের শিক্ষা কার্যক্রম, তাদের পড়াশোনায় মনোযোগী হওয়াটা জরুরি। কারণ শিক্ষার্থীদেরকে যদি আপনি এইভাবে একেবারে ছেড়ে দেন, তাদেরকে একটা ক্ষমতা দিয়ে যদি তারা একবার মজা পেয়ে যায় তাহলে কিন্তু আবার একটা বিপদ আছে যে তাদেরকে সঠিক পথে রাখা যাবে না। সেই দিক থেকে আমি ছাত্র নেতৃবৃন্দ সহ স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে আমরা আহ্বান জানাবো যে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় করে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করে তারা যে কাজ করেছে প্রশংসনীয়, তাদেরকে ধন্যবাদ দিতে হবে। এখন তাদেরকে ব্যাক টু প্যাভিলিয়ন, তাদেরকে তাদের জায়গায় ফিরে যেতে হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।